আজকের সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে ভিডিওটি শেয়ার করে পেজটি অবশ্যই ফলো করবেন। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, আসাম সরকার আবার রাজ্যের দশ হাজারেরও বেশি খালি পদে নিযুক্তির জন্য বিজ্ঞাপন প্রকাশ করেছে। রাজ্যের ইতিহাসে স্বচ্ছ নিযুক্তি প্রক্রিয়ায় এক লক্ষেরও বেশি সরকারি নিযুক্তি প্রদানের লক্ষ্যে এটি অন্যতম সাফল্য বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক বার্তায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে সরকার শুধু প্রতিশ্রুতি প্রদানে সীমাবদ্ধ না থেকে প্রতিশ্রুতিগুলি পূরণ করার প্রয়াস অব্যাহত রেখেছে। আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র আগামী চার দিনের জন্য রাজ্যের প্রায় বিশটি জেলায় সতর্কতা জারি করেছে। ওই সময়কালে রাজ্যের বহু জেলায় ঘন কুয়াশা থাকবে। এদিকে কোনো কোনো জেলায় সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি থেকে নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেয়েছে। ঠান্ডার প্রকোপ বৃদ্ধি পাওয়ার সমান্তরালভাবে গৌহাটি সহ রাজ্যের কোনো কোনো শহরে বায়ু প্রদূষণ বৃদ্ধি পাওয়ার পরিলক্ষিত হচ্ছে। কাছাড় জেলার পরিবহন আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে দ্বিচক্র যান চালানোর সময় কোনো ব্যক্তি হেলমেট ব্যবহার না করা, গাড়ি চালানোর সময় সিটবেল্ট ব্যবহার না করা অথবা একই সময়ে মোবাইল ফোন ব্যবহার করে নিরাপত্তা সংক্রান্ত সমস্যার সৃষ্টি করলে এখন থেকে যে কোনো সাধারণ নাগরিক সংশ্লিষ্ট আইন অমান্যকারীদের জিওএস চিহ্নিত ছবি WhatsApp number seven six three five nine seven zero nine one three এ আপলোড করতে পারবেন। কাছাড় জেলা সড়ক নিরাপত্তা কমিটির সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী কর্তৃপক্ষ এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে জানানো হয়েছে। রাজ্যের রেশন কার্ড থাকা লোকেরা সময়মতো সুলভ মূল্যের সামগ্রী লাভ করার জন্য এক থেকে দশই জানুয়ারি পর্যন্ত অন্ন সেবা দিন ধার্য করা সহ বর্ধিত অন্ন সেবা দিন সতেরো থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। ওই সময়কালে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার হিতাধিকারীরা তাদের প্রাপ্য চাল নিকটবর্তী সুলভ মূল্যের দোকানে পাবেন। এর অধীনে অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীর পরিবারকে মোট পঁয়ত্রিশ কিলোগ্রাম চাল প্রদান করা হবে। এছাড়া ওই সময়কালে ছয়ষট্টি লক্ষ আটত্রিশ হাজার তিনশো নিরানব্বইটি পরিবার বিনামূল্যে চালের সুবিধা লাভ করবেন। দুই কোটি একত্রিশ লক্ষ অষ্টআশি হাজারেরও বেশি হিতাধিকারীকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা হবে।
অন্যদিকে ষোলো থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত দশ লক্ষ তিয়াত্তর হাজার পরিবারকে নতুন করে রেশন কার্ড প্রদান করার ফলে রাজ্যে রেশন কার্ড থাকা লোকের সংখ্যা বিয়াল্লিশ লক্ষেরও বেশি হবে। অন্য সেবা দিনগুলিতে সুলভ মূল্যের দোকানগুলিকে সারাদিন দোকান খোলা রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া হিতাধিকারীদের প্রাপ্য চাল সম্পূর্ণ পরিমাণে বিতরণ করতে বলা হয়েছে। হিতাধিকারীদের লাভ করা চালের বিপরীতে ইপিও যন্ত্রের রসিদ প্রদান করতে নির্দেশ দেওয়া হয়েছে। গত রবিবার রাতে তেজপুরে ডাইনি অপবাদে এক মহিলাকে তার সন্তানদের সামনে জীবন্ত পুড়িয়ে মারা হয়। তার একদিনের মধ্যে একই জেলায় আবারও ডাইনি অপবাদে এক বৃদ্ধ দম্পতিকে হেনস্থা করার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে। এবার অসম অরুণাচল সীমান্তের সুনিতপুর এলাকায় ডাইনি অপবাদে ওই বৃদ্ধ দম্পতির বাড়িতে ভাঙচুর চালান গ্রামবাসীরা। তারপর তাদের গ্রাম ছাড়া করা হয়। তবে এহেন ঘটনায় বারবার পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এমন ঘটনা ঘটানোর আগে পুলিশ কোথায় ছিল? ঘটনাক্রমে জানা যায়, অসম অরুণাচল সীমান্তের সুনিতপুর এলাকার লোকজন ষাট ঊর্ধ্ব এক দম্পতিকে জাদুবিদ্যার অভিযোগ তুলে তাদের বাড়িঘরে ভাঙচুর চালায়। তাদের বাড়ির সমস্ত গাছ কেটে ফেলা হয়। এরপর ওই পরিবারটিকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। উল্লেখ্য, ওই দম্পতি গত পাঁচ বছর ধরে ওই এলাকায় বসবাস করেন। অবশেষে অসহায় ওই দরিদ্র পরিবারটি সাহায্য চেয়ে থানায় পৌঁছায়। পুলিশ তাৎক্ষণিকভাবে পরিবারকে আশ্বস্ত করে তাদের আত্মীয়ের বাড়িতে থাকার পরামর্শ দেয়। বর্তমানে পুলিশ বিষয়টির তদন্ত করছে। আদিবাসী সম্প্রদায়ের মানুষের অধিকারকে সুরক্ষিত রাখতে হবে, আর সেই অধিকারকে সাংবিধানিক নিশ্চয়তা দেবে সরকার, এমনটাই আশা করছেন নিষিদ্ধ আলফা সংগঠনের নেতারা। আগামীকাল অর্থাৎ শুক্রবার কেন্দ্রীয় সরকার, আসাম সরকার এবং United Liberation Front of Assam, সংক্ষেপে আলফার মধ্যে একটি শান্তি চুক্তি হওয়ার কথা রয়েছে। তার আগে আদিবাসী সম্প্রদায়ের অধিকার নিয়ে আলফা নেতা মৃণাল হাজারিকা বলেন, আমরা আশাবাদী এই শান্তি চুক্তি অসমের আদিবাসী সম্প্রদায়ের মানুষকে সাংবিধানিক নিরাপত্তা দেবে। সোমবারই আলফার দুই শীর্ষ কর্তা অনুপ চেতিয়া এবং শশধর চৌধুরী দিল্লি পৌঁছান। আর একদিনের মধ্যে আলফার চেয়ারম্যান অরবিন্দ রাজখোয়া সহ ষোলো জন সদস্য রাজধানী যাবেন বলে জানা গিয়েছে। সূত্রের খবর, আগামীকাল অর্থাৎ উনত্রিশ ডিসেম্বর এই শান্তি চুক্তি স্বাক্ষর হতে পারে। আলফার সাধারণ সম্পাদক অনুপ চেতিয়া এবং সংগঠনের বিদেশ সচিব শশধর চৌধুরী মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রকের উত্তর পূর্বের সচিব এ কে মিশ্রর সঙ্গে দেখা করেন। শান্তি চুক্তির আগে এই সাক্ষাৎ পর্যালোচনামূলক বলেই জানা গিয়েছে।
সাবধান, হাতে আর বেশি সময় নেই। আপনি যদি এক বছর অথবা তার বেশি সময় ধরে UPI আইডি ব্যবহার না করেন, তাহলে আপনার UPI আইডি একত্রিশ ডিসেম্বরের পরে বন্ধ হয়ে যাবে। এর মানে এক জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনি গুগল পে, ফোনপে এবং পেটিএমের মতো UPI পেমেন্ট ব্যবহার করতে পারবেন না। এক বা দুই বছর ধরে ব্যবহার করা হয়নি এমন জিমেইল অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হবে। গুগল এই ধরনের সব জিমেইল অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। নতুন নিয়মটি ব্যক্তিগত জিমেইল অ্যাকাউন্টের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, অর্থাৎ স্কুল এবং ব্যবসায়িক অ্যাকাউন্টের ক্ষেত্রে নতুন নিয়ম প্রযোজ্য হবে না। কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে অপরিকল্পিতভাবে শ্রেণীকক্ষ ভেঙে চলছে লাইব্রেরি ভবন নির্মাণ কাজ। এতে সরব হল বিজেপি কালাইন মণ্ডল। শ্রেণীকক্ষ ভেঙে লাইব্রেরি ভবন নির্মাণের খবর পেয়ে দলীয় কর্মকর্তাদের মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস স্কুলে পৌঁছান। স্কুলে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকা সত্ত্বেও উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের একটি ভালো শ্রেণীকক্ষ ভেঙে লাইব্রেরি ভবনের নির্মাণ কাজ দেখে অবাক হয়ে যান। এমনিতেই স্কুলে শ্রেণীকক্ষের অভাব, এর মধ্যে কয়েক বছর আগে নির্মিত এই শ্রেণীকক্ষটি বিভাগীয় অনুমতি ছাড়াই কোন স্বার্থে ভেঙে ফেলা হলো এমন প্রশ্ন তুলেন তিনি। শুধু তাই নয়, কাজের অনিয়ম দেখে চক্ষু চড়ক গাছ। নিম্নমানের বালু পাথরের পাশাপাশি পুরনো রড ব্যবহার করা হচ্ছে কাজে। এ ব্যাপারে অধ্যক্ষের কাছে জানতে চাইলে তিনি কোনো সঠিক উত্তর দিতে পারেননি। পুরাতন ভবন যথাস্থানে পুনর্নির্মাণ করা সহ খালি জায়গায় লাইব্রেরি ভবন নির্মাণের দাবি জানান মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস। অন্যথায় তিনি আইনের দ্বারস্থ হবেন বলেও সাফ জানিয়ে দেন। গুটগুটে অন্ধকার, ভোর হলেও আলো ফুটল না রাজধানী দিল্লিতে। ঘন কুয়াশায় মোড়া দিল্লিতে দৃশ্যমানতা প্রায় শূন্য। হু হু করে নেমেছে তাপমাত্রার পারদ। বুধের সকালে জবুতবু অবস্থা রাজধানীবাসীর। গত চব্বিশ ঘন্টায় রাজধানী দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল সাত ডিগ্রি সেলসিয়াসে। সপ্তাহের মাঝে কর্মব্যস্ত দিনে সকালে রাস্তায় বেরিয়ে বিপাকে পড়েছেন মানুষ। দৃশ্যমানতা শূন্যে নেমে যাওয়ায় ট্রেন চালাতে সমস্যায় পড়েছেন ট্রেন চালকরা। ফলে দিল্লি স্টেশন দিয়ে যাতায়াত করা পঁচিশটি ট্রেন দেরিতে চলেছে। ঘন কুয়াশার জেরে ব্যাহত হয়েছে উড়ান পরিষেবাও। এদিন সকাল সাতটা নাগাদ দিল্লির পালাম বিমানবন্দরে দৃশ্যমানতা ছিল মোটে পঞ্চাশ মিটার। একাধিক বিমান সময়ের চেয়ে দেরিতে ছাড়ায় গন্তব্যে পৌঁছাতে দেরি হয়েছে যাত্রীদের। এদিকে সমস্যায় পড়েছেন দিল্লির বাস যাত্রীরাও। দৃশ্যমানতা প্রায় শূন্যে নেমে যাওয়ায় পরিবহন দফতরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। রাস্তায় গাড়ি নিয়ে বেরোলে ফগলাইট ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে।